ওয়াহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই 50 ওয়াক্তের কাহিনীকে 5 ওয়াক্তে আইনা শেষ করে। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে। এরা সবাই চক্রান্ত কইরা মুসারে দিয়া আল্লাহর রসুলের উপদেশ দেওয়া। আরে আল্লাহর রসুলরে দেখলে তাজিম করতে হবে, মুসা খাড়ায় যাইব, ঈসা খাড়ায় যাইব, উপদেশ দেওয়া পারবো না। জান কামাইলেন আল্লাহ রব্বুল আলামিন গেলেন আবার 45 থেকে 40, 40 থেকে 35, 35 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, 20 থেকে 15, 15 থেকে 10, 10 থেকে 5 করাইয়া 9 বার সংশোধন করাইলেন। আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী, আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা, আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী। নাউজুবিল্লাহ। আমার রহমাতাল্লিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে। হ্যাঁ, নামাজ তো জান্নাতেই নাই, লা মুকামে নামাজের চিন্তা থাকেনি। এই মিয়া, জান্নাতে নামাজ আছে? জান্নাতে নামাজ পড়বো কেউ? জান্নাতে মসজিদ আছে? যে মসজিদ নাই, আজান নাই, আকামাত নাই।
কত কিছু নাজিল হয়েছে কয়, মানে মন
শুনছা? এইগুলা সব আজগবি শরীফের কথা নাজিল হয়েছে না?
আবার বাড়ির পাশে মাদ্রাসায় কইতাছে, আবার
ওই যে যেরকম 50 ওয়াক্ত নামাজের কথা কয় না, এটা আজগবি শরীফের হাদিস। এটা আজগবি শরীফ থেকে হুইনে আল্লামা জামাখশারী তার তাফসিরে কাশশাফের মধ্যে লিখছে। আবার উনার থেকে হুইনে অন্য মৌলভী সাহেবরা সবাই অনুবাদ তো করন লাগবো, এতটাই দান ছস কিছু তো করন লাগবো। এর লেগে মেরাজ থেকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। দলিল কোথায়? আজগবি শরীফ থেকে আনা। আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাখশারী, তিনি ছিলেন মুতাজিলা ফেরকার অনুসারী। আজগবি শরীফ থেকে আল্লামা জামাখশারী শুনে তিনি এইটা তার তাফসিরে কাশশাফের মধ্যে লিখেছেন। আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মৌলবী, গোলাপি ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া 5 ওয়াক্ত নামাজের এই 50 ওয়াক্তের কাহিনীকে 5 ওয়াক্তে আইনা শেষ করে। কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে। সূরা মারেজের 23 নম্বর আয়াতে, 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে। কারণ মেরাজে যায়া কোনোদিন আল্লাহ নামাজ দেয় না।
নামাজ তো জান্নাতেই নাই, লামোকামে নামাজের চিন্তা থাকেনি। এই মিয়া, জান্নাতে নামাজ আছে? জান্নাতে নামাজ পড়বো কেউ? জান্নাতে মসজিদ আছে? যে মসজিদ নাই, আজান নাই, আকামাত নাই, জান্নাতে নামাজ নাই, আর তুমি মিয়া লামুকামে আল্লাহ বইয়া রইছি। এই আল্লাহ লামুকাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক, হ্যাঁ, আল্লাহ তার হাবিব, দুইজনের মিলন হচ্ছে এই জায়গায় বান্দার নামাজ নামাজ। আরে এত সময় আছে রে, নামাজ লয়ে বলে আইছে। আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকায়া পারবে না, পারবে না, ও রসুল পারবে না। আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল, এত বড় বড় কমলা খাইছে, এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত, সেই উম্মত আমার তারা পারে নাই। আপনার উম্মত আরও দুর্বল, জাবের দুর্বল, গোলাম রসুল দুর্বল, আলামিন দুর্বল, শাহিন দুর্বল, ওরা পারবে না, কমাইয়া লইয়া যান। তখন আবার ঠিকই তো কইছেন, তখন আবার যাইতে বুরাক লাগে নাই, গেল তো মেরাজে বুরাকি, তাই না, রব রবে। কিন্তু যখন পঞ্চম আসমানে আইতে সময় ঠেকে গেছে, মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে, ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই, আবার চলে গেলেন। কিভাবে গেলেন হুজুর? তাহা তো হুজুরে লেখে নাই, কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই। যাক গিয়াছেন, আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব? আল্লাহ গো পারবো না, পারবো না, যান পাঁচ তো কমাই দিলাম, মানে দর কষাকষি চলতেছে। 45 আবার আসিয়া পড়িলেন মুসার লগে আবার দেখা। আচ্ছা, কেউ লগে দেখা হয় না, উনার লগে খালি দেখা হয়। 9 বার দেখা হয়েছে হের লগে, আর কেউ লগে দেখা হয় নাই। একবার চিন্তা করছ, ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে? এটা ইহুদিগো চক্রান্ত, বার্নাবাস থেকে নেওয়া। ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাতাল্লিল আলামিনকে মুসা থেকে নিচে দেখাইছে, মুসা থেকে অজ্ঞানী দেখাইছে, মুসা থেকে ছোট দেখাইছে, মুসা থেকে কম বুঝে রসুল এইটা দেখাইছে, মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে। কিন্তু আল্লাহ কোরআনে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে কয়ে দিছে, এই মুসা, ঈসা, এই শীষ, এই নূহ, এ জাকারিয়া, ইয়াহিয়া, সবাই শুনে রাখো, আমার এক রসুল আসবে, সেই রসুলের উপরে ঈমান আনবা তোমরা সবাই।
সেই রসুলের উপর ঈমান আনতে হবে। যদি ঈমান না আনো তোমাকে নবুয়ত বাতিল করে দিমু, তোমাদের রেসালাত বাতিল করে দিমু, জব্দ করে লমু। তোমরা বলো, একরার করো, সাক্ষী দাও আমাকে। সবাই বলল হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন বলল আমিও সাক্ষী রইলাম, তোমরা সবাই কি ঈমান আনবা। তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা নুহের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, লা ইব্রাহিমের উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসার উম্মতের কালেমা, ঈসার উম্মতের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তাহলে এটি তো উম্মতের কালেমা, তা আদমের কালেমা কি, মুসার কালেমা কি, ঈসার কালেমা কি, নুহের কালেমা কি? এরা কোন কালেমা পড়ছে? আদম আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, শীষ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, নূহ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইয়াকুব আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইউসুফ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, ইসমাইল আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, দানিয়াল আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, জুলকারনাইন কোন কালেমা পড়ছে, দাউদ আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, শুআইব আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, সুলাইমান আলাইহিস সালাম কোন কালেমা পড়ছে, মুসা কোন কালেমা পড়ছে, ঈসা কোন কালেমা পড়ছে? তারা সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীর কালেমা হইল এইটা। নবীর কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। উম্মতের কালেমা হইল কি? লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নবিউল্লাহ। তা আমরা সেই নবীর উম্মত। আর আমার দয়াল রসুলকে, আমার দয়ালের রসুলের আওলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা আছে, এই খ্রিস্টানেরা, এরা সবাই চক্রান্ত কইরা মুসারে দিয়া আল্লাহর রসুলের উপদেশ দেওয়া। আরে আল্লাহর রসুলের দেখলে তাজিম করতে হবে, মুসা খাড়ায় যাইব, ঈসা খাড়ায় যাইব, উপদেশ দেওয়া পারবো না। জান কামাইলেন আল্লাহ রব্বুল আলামিন গেলেন আবার 45 থেকে 40, 40 থেকে 35, 35 থেকে 30, 30 থেকে 25, 25 থেকে 20, 20 থেকে 15, 15 থেকে 10, 10 থেকে 5 করাইয়া 9 বার সংশোধন করাইলেন। আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী, আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা, আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী। নাউজুবিল্লাহ। আমার রহমাতাল্লিল আলামিন মেরাজে যায়া নামাজ আনছে। হ্যাঁ, মেরাজ কি নামাজ আননের লেগে? আসসালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। আচ্ছা দেহ তো, রসুল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে? মৌলভী সাহেব, রসুল তো মেরাজে যায় নামাজ আনছে। আপনাকে কথা, আমার কথা না, আপনাদের কথা। রসুল মেরাজে যায় নামাজ আনছে। আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি, আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি, আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন, কোরআনুল মাজিদ, এই কোরআন কিতাব গবেষণা করে, সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি, আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থিত, মক্কায় অবস্থান করেন, তখনও সলাৎ ছিল। সেই সলাতের নাম দায়মি সলাৎ। কারণ সেই সলাতটার নাম দায়মি সলাৎ, কারণ কি? ওই যে স্যার দেহ সূরা বনি ইসরায়েল, এটা মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। ওইখানে সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াতে বলতেছে, ওয়া আকিমুস সালাতু লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা। ওয়া আকিমুস সালাত, এবং সালাত কায়েম করো, ইজা গাসাকিল লাইলি, সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে, ওয়া কুরআন আল ফাজরে, নিশ্চয় ওয়া আকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলি, সূর্য হেলিয়া পড়ার পূর্বে, রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সালাতকে কায়েম করো। এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে, মাথার উপরে যে সূর্য থাকে, এই সূর্য জীবনে উঠেও না, জীবনে ডুবেও না। সূর্য উঠে রে, সূর্য ডুবে। নরয়ে আমার ছেলেরা তাকে, মুরিদেরা কয়, বাবা 4 ঘন্টা রাত, হ্যাঁ অনেক রাত 8টা বাজে কিন্তু সূর্য আছে। যা নিউজিল্যান্ডে যা, ফিনল্যান্ডে যা, আইসল্যান্ডে যা, দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য 6 মাস ডুবেই না। তাহলে ওখানে কি এই আয়াত হয়? তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না? এইটা হলো জীবন সূর্য। ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের, এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত, এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো।
যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমুস সালাত লিদুলিকি শামসি জাগাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরে, যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন আল ফজরে, এবং ভোরের কোরআন, ভোরের কোরআন, কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে, কোরআনকে স্বয়ং মহানবী নিজে, এই সে যে কোরআনটা উদয় হবে, যেরকম ভোরের সূর্য দেখো না, ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে, কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান যাব না। এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে, তখন সে ভোরের কোরআন দেখে, তখন সে তা দেখতে পায় তার ভিতরে তাজাল্লি। কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল। এর জন্য কইছে ওয়া কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে, ভোরের কোরআন কানা মাসুদা হয় প্রমাণিত, ভোরের কোরআন হয় প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি? ফজরের নামাজ, হ্যাঁ, গাছা কিল্লাইলে এশার নামাজ, আকিমুস সালাত, সালাত। এই সারা আয়াতের মধ্যে সালাত শব্দটা একবার আছে, কোরআন শব্দটা দুইবার আছে। কোরআন রে নামাজ বানায় থুয়ে দিছে। কোরআন অর্থ কি নামাজ, তাই সালাত অর্থ কি মৌলভী? কয় নামাজ অর্থ বুঝানো হয়েছে, গ্রামার বুঝেন না। ও তাই নাকি মৌলভী? আমার কয় আপনি গ্রামার বুঝেন না, কোরআনের আরবির আর্টিকেল জানা এটা নামাজ সম্পর্কে বোঝানো হয়েছে। হয় কোরআন কি গ্রামার দিয়ে আইছে না দর্শন দিয়ে আইছে? কোরআন হলো আত্মদর্শন, কোরআন কি গ্রামার আর ব্যাকরণ রে? ভাষার লেগে ব্যাকরণ, ভাষার লেগে গ্রামার। ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয়, গ্রামারের দরকার হয়। কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না। যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকরণ আরই আগে শিখে নাই। হজরত বেলাল হ্যাঁ তো পড়াই জানেন না, তাই কোরআন শিখলো কেমনি? কোরআনকে দাঁড়ান করলেন কেমনি? কিরে ওয়াইসাল কারনি জিন্দা কোরআন, জিন্দা কোরআন। তে এখন 50 ওয়াক্তের ইতিহাস দিয়া আল্লাহ রসুলকে ছোট করছে এরা, ঘোর চক্রান্ত। তোমরা আর তোমরা আছো মাশাল্লাহ, <laughs> বারো বাড়ির ভাত খায় তো মোল্লার মাত নাটি গেছেই, তোমাকেও শেষ। কারণ বিহা জালিমাম, হুজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত, হুজুর যেই দিকে আমিও সেই দিকে, নারায় তাকবীর আল্লাহ আকবার, বাস লাগাও। একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই, তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে? হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না। এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হইল, নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর এই কিতাবে আপনি দেখবেন নামাজও দেয় আবু বকর সিদ্দিক রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই, ওমর রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই। তাও বকরের সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে? যদি ওয়াক্তি নামাজই শিখে তো মাওলা আলী, আবু বকর, ওমর এগো থেকে তো বেশি কেউ শিখে নাই। তাহলে মাক্কি সূরায় আমরা সলাতের কথা পাই, সূরা মারেইস 23 নম্বর আয়াতে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিম দায়মু, তারাই মুসল্লি যারা দায়মি সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ সলাতে দণ্ডয়মান, সর্বক্ষণ যারা সলাতে যুক্ত, মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত, সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত, তারাই মুসল্লি। মানে মুসল্লি আরবি শব্দ, মুসল্লির বাংলা হইল যোগী। হিন্দুর গন্ধ হয় না, একটু শুদ্ধ ভাষা করলে সাধক, কিন্তু মুসল্লির বাংলা হইল যোগী। ইন্ডিয়ান হিন্দি ভাষায় বলে যোগী, মানে আল্লাহর সাথে পরমের সাথে জীব যুগ হওয়ার চেষ্টা, যুগের ইয়ে কয় ওরা যোগ, এই যুগ হওয়ার চেষ্টায় আছে, এজন্য সলাৎ করতে আছে, বুঝছ? তাহলে এই নামাজের কথাটা দায়মিরে অস্বীকারী করলো, দায়মি সলাৎ লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল কোরআনে আছে, কিন্তু কয় না, কয় না, বুঝেই না কেন? আর যারা বুঝছে হ্যাঁ কিনা লইছে ও হাবিরে, ধুর এত কথা কয়ে কি করবেন, টাকা লন, গাড়ি লন, বাড়ি লন, কথা কেন না, আমাকেও কথা কন। ছেলে খালি জান্নাতের ফ্যাসিলিটি কয়, কিন্তু জান্নাতে যে জামু কেমনে, শয়তান খেদামু কেমনে, হেইটা আর কয় না। জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয়, শয়তান খেদামু কেমনে হেটা আগে কন। কারণ নামাজ পড়লে শয়তান যাইব গাতে, নামাজ যদি পড়লে শয়তান যাইতু, তাহলে শয়তান নিজেই তো নামাজ পড়ে। আল্লাহকে স্মরণ করে না শয়তান, আল্লাহ জিকির করে না শয়তান? শয়তান যাইব বলে আদমের ধ্যান করলে, যে যত আদমের ধ্যান করবো হের থেকে শয়তান তত দুর্বল, তত ভাগিয়া যাইব, বুঝছা? এই আর কি। মানে আমাকে আদমের ধ্যান বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যাই, আল্লাহর ঘরে যায় আল্লাহর দেখা পাই না, এইটি তো বড় আফসোস।
এতদিন আপনার আচ্ছা আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছর 12 মাস আহ, 12 মাসে 12 দিন আহ, যদি একবারও দেখা না পাও তোমরা আর আমার বাড়িতে আইবে? আচ্ছা আমারে দেহ নাই, এই আমার ভাই বেড়াদার যদি না দেহ তাও তাইবে না। তা আমরা আল্লাহরে না দেখলাম, ফেরেশতা তো দেহুম, আল্লাহর ঘরে কটা ফেরেশতা দেহুম না, হেও তো দেখি না। যাক শয়তান রে তো দেহুম, তাও নাই। কিন্তু আল্লাহর যে ঘর, আসল ঘর, এ দিল কাবা, এনে দেহ চাইয়া এনে তুমি পয়লাই দেখা হইব শয়তানের লগে। শয়তানে যখন কিক মাইরে খেদাই দিবে, দেখবা ফেরেশতারা একারাই গেছে। তানাজ্জালুল মালাইকাতি, আমি সব ফেরেশতা নাজিল করি। ওয়া রুহ, চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহ বয়ে রইছে। বুঝছ? এলে শয়তান খেদাও আগে কিক মাইরা, তারপরে ফেরেশতাগো দেখবা, আল্লাহরও দেখবা, নিজেরও চিনবা যে তুমি আল্লাহময় হইয়া রইছ, তোমার থেকে আল্লাহ দূরে না, এতদিন তুমি আল্লাহ থেকে দূরে আসিলা। আল্লাহ আমার থেকে দূরে না, আমি আল্লাহ থেকে দূরে ছিলাম। কার লেগা? এই শয়তানের লেগা। এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা, এই ইচ্ছাটাকে যখন কোরবানি করা পারছি, বাস আল্লাহ তার কইরা নিছে আমারে, আমার আর ভয় নেই।
সহজ কিছু কঠিন।
এই জন্য লটকানুরে ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ফালাইয়াছে, মানে কত যে পেশায় এরা। লটকানি, টাঙ্গানি, ঝোলানি একই তো জিনিস। এরা একটা শব্দ রে এইরকম 12টা রকম করে কয়, মানুষ হয়ে যায় ডরাইয়া, না জানি কি। কাজেই পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আল্লামা জামাকসুরির তাফসিরে কাশাফ ছাড়া এর আগে কিউর কাছ থেকে পাওয়া যায় না। নাম কয়ে দেওয়ার পরও খোঁজে না, তারপরেও বকবো। আবার কি কয়, তোর সব ভালো লাগে, তুই খালি পাঁচ ওয়াক্ত নামাজের কথাটা যে কস এটা ভালো লাগলা, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আশ্চর্যের বিষয়। তাই আমি বললাম আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, অল্প সময় পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত 1-1.5 ঘন্টা হয়ে যায়, কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে। তা আমি তো সর্বক্ষণ যে নামাজ, দাইমি নামাজ, এই নামাজের কথাটা বলি, আমি তো নামাজকে অস্বীকার করি নাই ভাই।
আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি কোরআনে পাই নাই, কিন্তু নামাজ আছে, সেটা দায়েমি নামাজ, সর্বক্ষণ নামাজ। এখন আপনি কোন তো 24 ঘন্টার নামাজ বড়, সর্বক্ষণের নামাজ বড়, নাকি 1.5 ঘন্টার নামাজ বড়? কয় 24 ঘন্টার বড়। তো 24 ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর ধ্যানে খেলে থাকবেন, রসুলের ধ্যানে খেলে থাকবেন, এই সলাৎ করেন, তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন, পাপ করবেন না। অন আমারে উল্টা উদ্দেশ্যে ওই যে ভিলেন বানাইবার চায়, হ্যাঁ গো ব্যবসায় টান পড়ছে, কয় উনি নামাজ মানে না। আরে কেরা কইছে আমার মতো নামাজি কেরা আছে রে, এটা দেখা দিহি, তোরা যারা আইসস আয় না দিহি, কত হানি নামাজ পড়ছস তোরা দিহি। সলাৎ নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায়মির কথা, আমাদের মতভেদ হইল দায়মি আর ওয়াক্তি লইয়া, আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ, এইটা লইয়া হইল মতভেদ। আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না, উল্টা আমি আমার মুরিদ গো কই সর্বক্ষণ সলাতে থাকবি। এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট দেখে অনেকে বই বাইকেও যায় যে ফাঁসুক তৈ বালা, ফাঁসুক তৈলে একদম নর্মাল হাবা গুবা মানুষ, এরা ঠিক থাকবো ই না। কিন্তু যারা নিজেকে চিনতে চায়, যারা রবের পরিচয় জানতে চায়, যারা আত্মশুদ্ধি করতে চায়, তাদের দায়মি সলাতের বিকল্প নাই। এর জন্য সলাৎ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, সলাৎ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না, সলাৎ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না। ওরা কয় কি হুজুরে নামাজ মানে না, আমি নামাজ মানি না বলে। এই যে এতক্ষণ বড় কথা কইতেছি, কি কইতেছি, আমার কথা শুনে এই যে এতক্ষণ শুনলো, এমন কোনো মার বেটা আছে যে খারাপ পথে যাইব রে, ডাকাইদের ভালো হয়ে যাওয়া লাগবো। এতে ভাঙ্গা আবার কয় কেমনে, তোমরা আহার আগে আমি যা কইছি। তো কাজেই বাবা গো, সলাৎ সব সময় রসুলকে সাথে নিয়ে করতে হয়। রসুল হইল ইমাম, তুমি হইল মুসল্লি। দেখো না মসজিদে ইমাম রে সাথে লয়ে করো না, ইমাম আগে যা করো তুমিও তাই করো। তখন কোরআনে কইতেছে সূরা বনি ইসরায়েলের 91 নম্বর আয়াতে, আমি কিয়ামত দিবসে, ও অনেক রাত হয়ে গেছে, আমি কিয়ামত দিবসে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকুম।
কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে। তখন বাবা গো, কিয়ামতের দিন হাসরের মাঠে আমাগো যে ইমাম সহ ডাকবো সেই ইমামটা কেরা? আমার মসজিদের ইমাম? তাহলে ওই ইমাম কি? তখন সোজা একটা উত্তর দেয়, আমাদের ইমাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা ঠিক আছে, তাহলে কোরআনের এই আয়াতের কি করবেন? আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমার রসুল প্রেরণ করেছি আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য। তাহলে মহানবী কইব আরবি, আমি তো কমু বাংলা, আরবি তো আমি বুঝবো না। যদি আমারে ডাকে তাহলে যাবে রোহ জান্নাত, মোতালিবা করে খারাপ, আমার যে একটা পোলা আছে, তাল রো জান্নাত, হ্যাঁ রো জান্নাত, হ্যাঁ বুঝে না তো ওই যে জিনিস তারা। তখন কি করার লাগে তোর, জি জি বাবা যাচ্ছি। তাহলে ফেরেশতারা আমাকে আরবিতে জিগাইবে প্রশ্ন, আমি বাংলা উত্তর দিব, হ্যাঁ বুঝে না আমারটা, আমিও বুঝি না হ্যাঁটা, দূরে কাটাকাটি যা। এটা কথা হইল? এক আয়াতের সাথে আরেক আয়াতের কেমনে দাঁড় করাচ্ছেন গোজামিল দিয়া। এর জন্য কোরআনটাকে গবেষণা করেন। আপনারা আইবেন, আমি এইগুলো কমপ্লিট করলে আমি এই বিষয়ে আপনি এই ক্লাসই করাম একদম। আমার যারা ছেলে তাগো দেখ যে কি আছে কোরআনে, আমি তগই শিখায় থুয়া যাবো, দেখায় থুয়া যাম। দেখ যদি মিথ্যা হয়, যদি হয় আমার ফালায় থুয়া জাগা এন থাকবে গিয়ে রে, আমার মতো বাটপারের লগে না থাইকা একটা ভালো মানুষের লগে থাকবা, জীবন সুন্দর হইব। তাইলে।